আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সার্বিয়ার কাজ সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু তথ্য দিব। আমাদের বেশ কিছু ভাই কাজ সম্পর্কে জানতে চেয়েছেন। আমি যদি বাংলাদেশ থেকে আসলে সার্বিয়া দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করি বা সার্বিয়াতে যাই, আমরা কি কি টাইপের কাজ সেখানে পেতে পারি, বা দেখা যাচ্ছে যে যেসব বাংলাদেশি সার্বিয়াতে থাকে মূলত তারা কি কি টাইপের কাজ করে থাকে। তো এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুনভাবে বাংলাদেশ থেকে সার্বিয়াতে যেতে চান এইসব বিষয়গুলো কিন্তু অনেকেই জানতে চান। তো আজকে আমরা এই বিষয়টা নিয়েই কথা বলবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা সার্বিয়াতে মূলত আপনারা কি কি ধরনের কাজ পেতে পারেন বা কী কী টাইপের কাজ করতে পারেন সেই সব বিষয়গুলো কিন্তু আপনারা এ টু জেড তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা নেক্সট টাইমে যখনই ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের তথ্য আমাদের চ্যানেলে আপলোড দিব, তখনই কিন্তু ভিডিওটির সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা আলোচনা করি সার্বিয়াতে আপনি নতুন অবস্থাতে গেলে কী কী ধরনের কাজ আপনি পেতে পারেন। আচ্ছা, সার্বিয়া আপনারা জানেন দেশটি হচ্ছে একটি ইউরোপের নন সেনজেন কান্ট্রি। বর্তমানে এখন অনেকে আছেন যারা এই সার্বিয়া দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। এখন কথা হচ্ছে আমরা যারা নতুন অবস্থাতে যেতে চাচ্ছি এই দেশটিতে আমরা কি কি টাইপের কাজ সেখানে গেলে করতে পারি, কি কি কাজের উপরে আমরা সার্বিয়াতে যেতে পারি, এবং যারা বাংলাদেশ থেকে অলরেডি সার্বিয়াতে চলে গেছে তারা মূলত কী কী টাইপের কাজ করে থাকে। দেখুন, প্রথমত আপনাদের আমি বলবো যে সবথেকে বেশি যে কাজের চাহিদাটা বেশি সেটা হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনি একজন ওয়েল্ডার হিসেবে কাজ করতে পারবেন, সেটা three G, four G, six G, মানে এক একজন এক একটা স্টেপে কাজ করে থাকে। এবং যারা মেশনের কাজ জেনে থাকেন, যারা টাইলস মেশনের কাজ জানেন, হ্যাঁ, এক কথাতে রাজমিস্ত্রি যারা আছেন, তারপরে আপনার টাইলসের কাজ যারা করে থাকেন, এছাড়া পেইন্টার, হ্যাঁ, রঙের কাজ যারা জেনে থাকেন, এছাড়া যারা ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল যেসব কাজগুলো আছে যারা জানেন, তারপরে আপনার হচ্ছে স্টিল ফিক্সার, প্লাম্বার, তারপরে হচ্ছে আপনার পাইপ ফিটার, এছাড়া কার্পেন্টার, রড বাইন্ডার, বিভিন্ন টাইপের এক কথাতে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে যত ধরনের কাজ আছে আপনি যদি যে কোনো একটি সেক্টরের কাজ জেনে থাকেন তাহলে কিন্তু আপনি এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজের উপরে বাংলাদেশ থেকে কিন্তু আপনি যেতে পারেন স্কিল ওয়ার্কার হিসেবে, ঠিক আছে। এছাড়াও যারা সাধারণ শ্রমিক তাদেরও কিন্তু হেল্পারের মানে এইসব কাজগুলোর মানে হেল্পার সাধারণ শ্রমিক হিসেবেও কিন্তু কাজ করার সুযোগ আছে। এখন কথা হচ্ছে যারা অন্য কাজ করতে চাচ্ছেন, অন্য কোনো কাজ আছে কিনা, অনেকেরই শারীরিক সমস্যা থাকে, বিভিন্ন টাইপের সমস্যার কারণে কিন্তু চাই যে আমি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করব না, আমি অন্য টাইপের কাজ করব। তো আপনারা কী টাইপের কাজ করতে পারবেন বিল্ডিং কনস্ট্রাকশন ছাড়া? দেখুন, আপনারা জানেন সার্বিয়া যেহেতু একটি ট্যুরিস্ট বেসড কান্ট্রি, এখানে বিভিন্ন দেশ থেকে কিন্তু ট্যুরিস্ট এসে থাকে, সে কারণেই হোটেল রেস্টুরেন্টের কাজের চাহিদাও কিন্তু সেই জায়গাতে আছে, ঠিক আছে। আপনার হোটেল রেস্টুরেন্টে আপনি যদি একজন অভিজ্ঞ শেফ হয়ে থাকেন, একজন কুক হয়ে থাকেন, আপনি যদি পিৎজা বানাতে জানেন, হ্যাঁ, এক কথাতে পিৎজা মেকার বলা হয়ে থাকে। এছাড়াও আপনি যদি একজন স্মার্ট সেল হয়ে থাকেন, ইংরেজিতে কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু ওয়েটারের কাজ করতে পারবেন। এছাড়াও রেস্টুরেন্ট বয় আছে, বিভিন্ন টাইপের ক্লিনারের কাজ আছে আপনার রেস্টুরেন্ট এবং হোটেলের ভিতরে।
আপনি একজন শেফ হেল্পার হিসেবে কাজ করতে পারবেন, একজন কিচেন হেল্পার হিসেবেও আপনি কাজ করতে পারবেন এই হোটেল রেস্টুরেন্ট সেক্টরে। ঠিক এখন কথা হচ্ছে এছাড়াও অন্য কোনো কাজের সুযোগ আছে কিনা? হ্যাঁ, আপনি অবশ্যই শিল্প কলকারখানা, আপনি ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন, ফুড প্যাকেজিংয়ের কাজ করতে পারবেন, আপনি গার্মেন্টস সেক্টরে কাজ করতে পারবেন, যাদের অটোমোবাইলের আপনার কাজের অভিজ্ঞতা আছে তারাও কিন্তু কাজ করতে পারবেন। এছাড়া আপনি এগ্রিকালচারে green house, harvesting, dairy farm, ঘোড়ার ফার্ম, বিভিন্ন টাইপের যেসব কাজগুলো আছে আপনার এই সার্বিয়াতে, তারা কিন্তু আপনার এই কাজগুলো করতে পারবেন। এখন যারা বাংলাদেশ থেকে আপনারা বিভিন্ন টাইপের কাজের উপরে যেতে চাচ্ছেন, অবশ্যই ভালো একটা কোম্পানি, ভালো একটা মাধ্যম দিয়ে যদি আপনি চেষ্টা করেন, আপনার ভিসাটা কিন্তু খুবই অল্প সময়ে হয়ে যাবে। আপনারা জানেন বর্তমানে এখন সার্বিয়ার ভিসা রেশিও অনেক ভালো, সে কারণেই আপনি যদি ভালো একটা মাধ্যম দিয়ে চেষ্টা করেন, আপনাদের ডকুমেন্টসগুলো যদি অথেন্টিক হয়ে থাকে, আপনার পারমিটটা যদি একটি ভালো কোম্পানি থেকে এসে থাকে, সেক্ষেত্রে আপনার একটি পিপিজেডের আওতাধীন একটি পারমিট আসবে, সেটা অনলাইন করবেন, অ্যাপ্রুভাল খুবই দ্রুত সময় হবে এবং আপনার যে পাসপোর্টটি সেটা কিন্তু স্টিকার হবে একেবারেই অল্প সময়ের ভিতরে, এবং সেটা আপনার বাংলাদেশে আসার পরে আপনি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে টিকিট কেটে বাংলাদেশ থেকে ফ্লাই করবেন এই সার্বিয়া দেশটিতে। এখন আমরা যতদূর দেখতে পাচ্ছি বর্তমানে এখন সার্বিয়ার ভিসা রেশিও কিন্তু অনেক ভালো। অন্যান্য যেসব ইউরোপের নন সেনজেন কান্ট্রি আছে এইসব দেশগুলোর হিসেব নিকাশ করতে গেলে সার্বিয়ার বর্তমানে এখন ভিসা রেশিও কিন্তু অনেক ভালো। ভালো একটি মাধ্যম দিয়ে যদি আপনারা চেষ্টা করেন ইনশাল্লাহ আপনারা কিন্তু খুবই অল্প সময়ে একটি ওয়ার্ক পারমিট প্লাস আপনার ভিসাটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। কাজের বিষয় নিয়ে আরও যদি কোনো তথ্য জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আরও বিভিন্ন ধরনের তথ্য দিয়ে আপনাদেরকে হেল্প করার। তো ভালো থাকুন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।